আমি জানি আমি খুব ভালো ছাত্রী না, পরীক্ষার খাতায় কি লিখছি না লিখছি আল্লাহ একমাত্র তুমি ছাড়া আর কেউ জানে না, আমি নিজেও জানি না। আল্লাহ, একবার মনে হয় আমি সব ঠিক লিখছি, আরেকবার মনে হয় খাতায় যা লিখছি সবই ভুল লিখছি। আল্লাহ, এখন তুমি ছাড়া আমার আর কেউ পাশ করাই দিতে পারবে না। আল্লাহ, আমার তোমার কাছে খালি একটাই আর্জি, পরীক্ষায় একটু পাশ করায় দাও আল্লাহ।
আপা, আপনি পাস করছেন, খালুজান সারা গ্রামের সবাই রে মিষ্টি খাওয়াচ্ছে।
আলহামদুলিল্লাহ। স্যার, আমি পাশ করছি।
তুমি তো আমাদের সবাইকে অবাক করে দিয়েছো,
জি স্যার।
এত ভালো রেজাল্ট, কংগ্রাচুলেশনস। আমার মাথায় আসছে না যে মেয়ে কিনা সারা বছর পড়াশোনা করার পরেও তার রোল নাম্বার আশি নব্বই নিচে নামাতে পারে না, সে কিনা সবচেয়ে ভালো রেজাল্ট করেছে। তুমি কোনো ম্যাজিক জানো নাকি?
হ্যাঁ স্যার, ম্যাজিক তো একটা আছেই। স্যার, অয়ন স্যার কোথায়? ওনাকে কোথাও দেখতে পাচ্ছি না।
অয়ন তো চলে গেছে গত মাসে রিজাইন করে।
কি বলেন স্যার?